আমার মায়ের কান্দনে যাবত জীব দুই চার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, দুঃখের দরদি আমার
জনম দুঃখী মা।
দশ মাসে দশ দিন মায়ে গর্ভে দিলেন ঠাই, রক্ত মাংস খাইয়া আমরা ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। বিদেশে বিপাক যাহার সন্তান মারা যায়, পাড়া পড়শি না জানিতে
আগে জানে মা।
আমার মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, ও মা
সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা,
দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, দুঃখের দরদি আমার
জনম দুঃখী মা।
হাতে পায়ে তেল মাইখা মা দিল শক্ত করি, পেশা পায়খানায় আমরা মায়ের কোলে করি। তবুও মা হই না নারাজ, নিজে ধুয়ে মুছে আমার শুকনায় রাখিয়া মাই থাকে ভিজাতে। অসুখ হইলে দেখি চাইয়া আমার মাই রয়েছে বিছানায় বইয়া রে, বলে আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের লিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, দুঃখের দরদি আমার
জনম দুঃখী মা।
আমরা সেই মাকে ভালোবাসি, কথা বলে না।